নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের অ্যালুমিনিয়ামের পাত্র বা কোনো রকম কেক টিন ছাড়া সরাসরি প্রেসার কুকারের ভেতরে ব্যাটার ঢেলে চকলেটের কেক বানানোর রেসিপি দেখাবো। রেসিপিটা তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এর ভেতরে আমি দুটো ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি পাত্রের ভেতরে দুটো ডিম ভেঙে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব দুই কাপ পরিমাণ চিনি। আমি চায়ের কাপ মেপে চিনি ব্যবহার করেছি। আপনারা যদি চিনির পরিমাণ বেশি দিতে চান তাহলে দিতে পারেন, স্বাদ অনুযায়ী আপনারা চিনি বেশি বা কম ব্যবহার করতে পারেন। এবার চিনির সাথে আমি ডিমটাকে খুব ভালোভাবে ইলেকট্রিক্যাল হুইস্ক দিয়ে একদম ফেটিয়ে সাদা করে নেব। দেখুন বন্ধুরা, এটাকে আমি অনেকটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এর থেকেও আরও ভালো করে ফেটিয়ে নিতে হবে, একদম সাদা হয়ে যাবে সেরকমভাবে ফেটিয়ে নিতে হবে। ডিম দিয়ে চিনিটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। দেখুন এটা পুরো সাদা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ সাদা তেল। তেলটা দিয়ে আবার আমি হুইস্ক দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। এবার আমি এই ব্যাটারটার মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ ঠান্ডা দুধ আর দিয়ে দেব দু চামচ পরিমাণ ভিনিগার। এবার আমি একটা ছাঁকনি বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু বাটি পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার, এক চা চামচ পরিমাণ বেকিং সোডা। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পাঁচ থেকে ছ চামচ পরিমাণ কোকো পাউডার। এবার এটাকে ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে এটাকে ছেঁকে নিতে হবে। ময়দা বা কোকো পাউডারের মধ্যে কোনো রকম যাতে দানা দানা ভাব না থাকে সেজন্য এটাকে খুব ভালোভাবে আমি ছেঁকে ব্যাটারের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, আমার এই রেসিপি ভালো লাগলে বা আমার ভিডিওটা হেল্পফুল লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। ছাঁকনির সাহায্যে আমি ময়দাটাকে আর কোকো পাউডারটাকে খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটাকে দিয়ে এবার ময়দাটাকে খুব ভালোভাবে হাতার সাহায্যে মিশিয়ে নেব। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। হাতার সাহায্যে আমি কেকের ব্যাটারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। কেকের ব্যাটারটা একটু বেশি ঘন হয়ে গেছে, এই জন্য আমি এর ভেতরে ঠান্ডা দুধ দিয়ে আবার এই ব্যাটারটাকে খুব ভালোভাবে গুলিয়ে নেব। বন্ধুরা, এটা বেশি ঘনও করা যাবে না আর বেশি পাতলাও করা যাবে না।
কেকের ব্যাটারটাকে আমি অল্প অল্প করে দুধ দিয়ে এরকমভাবে গুলে নিয়েছি। দেখুন ঠিক এই রকম হবে, এর থেকে বেশি ঘনও হবে না আর পাতলাও হবে না। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। আপনারা যারা লবণটা না দিতে চান তারা স্কিপ করতে পারেন। এবার এটাকে আমি কেকের ব্যাটারটাকে খুব ভালোভাবে চামচের সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি। আমি একটা অ্যালুমিনিয়ামের প্রেসার কুকার নিয়ে নিয়েছি। প্রেসার কুকারের ভেতরে আর চারিপাশে আমি অল্প করে তেল লাগিয়ে নেব। খুব ভালোভাবে প্রেসার কুকারের ভেতরে তেল লাগিয়ে নিতে হবে। দেখুন আমি কত কীরকমভাবে তেল লাগিয়ে নিচ্ছি। এরকমভাবেই আপনারা প্রেসার কুকারের গায়ে তেলটা লাগিয়ে নেবেন, তাহলে প্রেসার কুকারের ভেতরে কেকটা তৈরি করলে খুব ভালোভাবে এটাকে বের করা যাবে। এবার এর নিচে আমি দিয়ে দিচ্ছি বাটার পেপার। বাটার পেপারটাকে দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে আমি এটাকে চারিদিকে ঠিকঠাক করে বসিয়ে দেব। এবার বাটার পেপারের উপরে আমি অল্প করে একটু সাদা তেল দিয়ে দেব। তেলটা দিয়ে বাটার পেপারের ওপরটাকে আমি সুন্দরভাবে তেল লাগিয়ে নেব। আমরা কেকের যে ব্যাটারটা তৈরি করেছিলাম, এবার এর ভেতরে আমরা কেকের ব্যাটারটা পুরো ঢেলে দেব। কেকের ব্যাটারটা ঢেলে প্রেসার কুকারটাকে একটু এরকমভাবে ট্যাপ ট্যাপ করে নিতে হবে, যাতে এর ভেতরে কোনো এয়ার বাবল থাকলে সেটা ঠিক হয়ে যায়। আমি গ্যাসের ওপরে একটা চাটু বসিয়ে দিয়েছি, চাটুটা গরম করতে দিয়েছিলাম, চাটুটা গরম হয়ে গেছে। এবার এর উপরে প্রেসার কুকারটা বসিয়ে প্রেসার কুকারে যেন সিটি না থাকে সেইভাবে প্রেসার কুকারটা আপনারা আগের থেকে ঠিক করে রাখবেন। এবার এর প্রেসার কুকারের মুখটা আটকে এটাকে কুড়ি থেকে পঁচিশ মিনিট এইভাবে রেখে দিলেই কেক তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দর কেকটা ফুলে উঠেছে। এবার কেকটাকে আমি ঠান্ডা করে নেব। কেকটাকে আমি কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে আমি আপনাদের বের করে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে কেকটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি আপনাদের বের করে দেখাচ্ছি। চাকুর সাহায্যে চারপাশটা কেকের চারপাশটা কেটে তারপরে পেছন দিকে দুবার ট্যাপ করে এটাকে বের করা যাবে খুব সহজেই। এইভাবে আপনারা একবার অবশ্যই কেক বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আর আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।